সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, পুরো সপ্তাহের যে চাকরির খবরগুলো থাকে সেগুলো চাকরির ডাক পত্রিকার মাধ্যমে প্রকাশ করা হয়। তো পুরো সপ্তাহে যে চাকরির খবরগুলো ছিল সেগুলো এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে পদসংখ্যা 309, 309 জনের একটি সার্কুলার আছে। লাইব্রেরিয়ান, পাম্প অপারেটর, হিসাবরক্ষক, সহকারী cum store keeper, LDA cum store keeper সহ বিভিন্ন পদে এখানে 309 জনের একটি বিরাট সার্কুলার আছে। এরপরে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে 1562 জনের সংশোধিত একটি সার্কুলার। এখানে ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট সহ বিভিন্ন পদে এখানে একটি সার্কুলার দেওয়া আছে। এরপরে আছে বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি, এখানে 149 জনের সার্কুলার, টোটালি 149 জন নেবে। এখানে নিরাপত্তা প্রহরী সহ এসএসসি পাশে আপনারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানিতে 149 জনের বিশাল একটি সার্কুলার। এরপরে আছে বাংলাদেশ রেলওয়ে চাকরি, বাংলাদেশ রেলওয়ে 235 জনের যে সহকারী স্টেশন মাস্টারের সার্কুলার ছিল সেই সার্কুলারটি এখানে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি, এখানে 123 জনের একটি বিশাল বড় সার্কুলার আছে। সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রোগ্রামার সহ বিভিন্ন পদে এখানে সার্কুলার দেওয়া আছে। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনী, এখানে টোটালি 51 জনের একটি সার্কুলার দেওয়া আছে। এরপর আছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে ক্যাশ অফিসারে 200 জনের একটি সার্কুলার দেওয়া আছে বাংলাদেশ ব্যাংকে। এরপরে আছে 2 জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে চাকরি, এখানে টোটালি 213 জনের একটি সার্কুলার। এরপরে পোস্টাল একাডেমি রাজশাহী, এখানে 8 জনের একটি সার্কুলার দেওয়া আছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে 98 জনের বিশাল একটি সার্কুলার আছে। এরপরে আছে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই, এখানে 102 জনের একটি সার্কুলার দেওয়া আছে। Bangladesh navy motor transport workshop Chattogram, এখানে কিন্তু 16 জনের সার্কুলার দেওয়া আছে। এরপর আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চুয়াডাঙ্গা, এখানে টোটালি 10 জনের সার্কুলার দেওয়া আছে। এখানে নৈশ প্রহরী, অফিস সহায়ক, বেঞ্চ সহকারী, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর সহ বিভিন্ন পদে এখানে সার্কুলার দেয়া আছে। দেখুন, এরপরে আছে জেলা প্রশাসক নোয়াখালী, এখানে নোয়াখালীতে 22 জনের একটি সার্কুলার আছে জেলা প্রশাসকের কার্যালয়। ঢাকা ওয়াসাতে 8 জনের একটি সার্কুলার দেওয়া আছে। মহিলা বিষয়ক অধিদপ্তর, এখানে 3 জনের সার্কুলার দেওয়া আছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 3 জনের একটি সার্কুলার দেওয়া আছে। তারপর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 6 জনের একটি সার্কুলার দেওয়া আছে। এখানে সুপারভাইজার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, প্রধান সহকারী সহ। এরপরে আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা এখানে টোটালি 21 জন, এখানে 21 জনের একটি সার্কুলার দেওয়া আছে, ল্যাব টেকনিশিয়ান সহ।
এরপর আছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটা এখানে 9 জনের একটি সার্কুলার দেওয়া আছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির। তারপর আছে Tairunnessa Memorial Medical College and হাসপাতাল, এখানে একটি সার্কুলার আছে। Holy Cross School and College Rajshahi, এখানে 7 জনের সার্কুলার দেওয়া আছে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পদে। Bangladesh Navy Motor Transport Workshop Chattogram, এখানে প্রথম পৃষ্ঠার পরে যে সার্কুলার ছিল সেই সার্কুলারটি এখানে দেয়া আছে। এরপরে আছে রংপুর টেকনিক্যাল স্কুল ও কলেজ, এখানে 2 জনের একটি সার্কুলার দেওয়া আছে। মেরিন ফিশারিজ একাডেমি, এখানেও 2 জনের একটি সার্কুলার দেয়া আছে। এরপরে দেখুন এক নজরে চাকরি, এখানে ল্যাবএইড হাসপাতালে এখানে 2 জনের একটি সার্কুলার দেওয়া আছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানেও সার্ভিস এক্সপার্ট পদে বিভিন্ন পদে এখানে সার্কুলার দেওয়া আছে। তারপর হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি ব্যাংক, এখানেও উরি ব্যাংক বা ইনফরমেশন সিকিউরিটি, এখানে অফিসার সিনিয়র অফিসার পদে বিভিন্ন পদে সার্কুলার দেওয়া আছে। প্রাণ গ্রুপে আছে, ট্রাস্ট ব্যাংক লিমিটেডে সার্কুলার দেওয়া আছে সেলস অ্যাসোসিয়েট পদে। এবং এখানে কে ক্রাফট একটা সার্কুলার দেওয়া আছে সেলস এক্সিকিউটিভ পদসংখ্যা নির্ধারিত নয়, কে ক্রাফট। এরপরে নিটল মোটরস লিমিটেড, নিটলস মোটরস লিমিটেডে সার্কুলার দেওয়া আছে। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেডে সার্কুলার দেওয়া আছে। তারপরে আছে আরএফএল গ্রুপ, আরএফএল গ্রুপের ট্রেনিং এক্সিকিউটিভ পদে সার্কুলার দেওয়া আছে। আইএফআইসি ব্যাংক, এখানেও সার্কুলার দেওয়া আছে। জেন্টাল পার্কে 10 জনের একটি ব্রাঞ্চ ক্যাশিয়ার পদে সার্কুলার দেওয়া আছে। ইউসিবি ফিনটেক কোম্পানি, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একটি সার্কুলার দেওয়া আছে। এছাড়া আছে দেখুন মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, এই সার্কুলারটা কিন্তু সম্পূর্ণ ভুয়া, এখানে আপনারা আবেদন করবেন না। এখানে শুধু শুধু প্রত্যেক মাসে এরা সার্কুলারটি দেয়, এরা সম্পূর্ণ একটি ভুয়া সার্কুলার, এখানে আপনারা কোনোভাবেই আবেদন করবেন না। তো এই ছিল মূলত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার সার্কুলারটি। পুরো সপ্তাহের চাকরি যে সার্কুলার থাকে সেই সার্কুলারটি এক নজরে আপনাদেরকে পিডিএফ আকারে যে পত্রিকা প্রকাশ হয় সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।